প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এসো এই পাঠে কোনো ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ সম্পর্কে আমরা জেনে নিই। সমতুল ভগ্নাংশ কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। আমরা যদি বোর্ডে একটি ভগ্নাংশ লিখি যে দুই ভাগের এক ভাগ, এর হর এবং লবকে একই সংখ্যা দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত? চার ভাগের দুই ভাগ। তাহলে এই চার ভাগের দুই ভাগে হচ্ছে দুই ভাগের এক ভাগের একটি সমতুল ভগ্নাংশ। এই সমতুল ভগ্নাংশ কিন্তু অনেক হতে পারে। আবার কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। আমরা বোর্ডে যদি একটি ভগ্নাংশ লিখি যে বারো ভাগের ছয় ভাগ, এর হর এবং লবকে একই সংখ্যা আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে যে ভগ্নাংশ পাওয়া যাচ্ছে কত? ছয় ভাগের তিন ভাগ। তাহলে এই ছয় ভাগের তিন ভাগ হচ্ছে বারো ভাগের ছয় ভাগের একটি সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সমতুল ভগ্নাংশ সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।